আসসালামু আলাইকুম। শুরুতেই সবাইকে সালাম জানায় শুরু করতেছি আমার জীবনে প্রথম ফার্স্ট ব্লগ। তো আজকে আমি আসলে মানুষ হিসেবে অনেক লজ্জিত। কারণ কি, হঠাৎ করে আমাদের কাছে একটা কল আসে। তার আগে বলে নিই একবার যে আসলে আমরা কুকুর বিড়াল নিয়ে কিছু মানে পশু পাখি কুকুর বিড়াল নিয়ে রেস্কিউয়ের কাজ করে থাকি। তো এই কাজটা সাধারণত করে আমার এক বড় ভাই। তো আমি সবসময় বড় ভাইয়ের সাথে হেল্প করি। আমার যেহেতু বাইক আছে, ভাইয়ার তো বাইক নেই, তো এই কারণে। তো হঠাৎ করে আসলে আজকের যে ভিডিওটা, আসলে পুরো ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না যে আপনি নিজেও মানুষ হিসেবে লজ্জা পাবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করছে, অথচ আমরা দুনিয়াতে আইসা কি করি, আল্লাহর সৃষ্টিকে কি করি। তো আসলে আমার আরিস ভাই হঠাৎ করে আমাকে ফোন দিছে, ফোন দিয়া বলতেছে, আজমির ভাই একটা প্রবলেম হয়েছে, আপনি একটু দ্রুত বের হন। এখন রাত বাজে প্রায় 2টা 30 মিনিটের মতো। তো আমরা দুই ভাই মিলে হঠাৎ আরিস ভাইয়ের বাসার ওইখান থেকে আরিস ভাইকে রিসিভ করে আমরা দুই ভাই মিলে রওনা করলাম। আমাদের বাসা হচ্ছে শনি একটাতে। তো শনি একটা থেকে আরিস ভাই থাকে হলো সাদ্দাম মার্কেট। তো সাদ্দাম মার্কেট থেকে আরিস ভাইকে পিক করে আমি আর আরিস ভাই দুজনে মিলে রওনা করছি হচ্ছে চানখারপোল বোর্ড অফিস। তো ওই বোর্ড অফিসের ওইখানে আমাদের একটা কল আসছে, আরিস ভাইয়ের একটা কল দিছে যে একটা বিড়ালের নাকি কে দুইটা পা কাইটা নিয়ে গেছে, দুইটা পা কাইটা বিড়ালটাকে ফালায় রেখে গেছে, বিড়ালটা আসলে হাঁটতে পারে না সেরকম। তো সেটা আবার ওইখানকার এক মসজিদের হুজুর, উনি বিড়ালটাকে পাইছে, পায়া উনি আরিস ভাইকে ফোন করছে। তো আরিস ভাই ওটাকে রেস্কিউ করার জন্য যত দ্রুত সম্ভব আমাকে নিয়ে রওনা করে। তো ভিডিওটা দেখতে থাকুন, শেষের দিকে যা দেখতে পারবেন আসলে কিভাবে বিড়ালটাকে কি করছে না করছে। আসলে জানেন আমাদেরকে আল্লাহ তাআলা মানুষ হিসেবে সৃষ্টি করছে, কিন্তু আমাদেরকে শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করছে, কিন্তু আমরা আসলে সেটার সম্মানটা রাখতে পারি না। বা সে সবাই বলি যে আমরা মানুষ হিসেবে আল্লাহর শ্রেষ্ঠ জীব, কিন্তু আল্লাহ তাআলা আমাদের পাশাপাশি তো আরও অনেক জীবজন্তুকেও তৈরি করছে। তো আমাদেরকে যে বুদ্ধি দিছে বা আমাদেরকে যে ক্ষমতা দিছে, ওদেরকে তো সে ক্ষমতা দেয় নাই। ওদেরকে আমাদের দেখে শুনে রাখাটার দায়িত্ব, এটা আল্লাহ তাআলা তো সে নিজেই বলে দিছে যে মানব জাতিরে সৃষ্টি করলাম, মানব জাতি এই সব ধরনের পশু পাখিকে দেখে রাখবে।
তো এটাই দেখেন রাস্তাঘাট কি ফাঁকা, এখনো কোনো মানুষই নেই। এত রাত্রে আমরা যাইতেছি, যাওয়ার পরে আসলে বিষয়টা বুঝতে পারবেন। তো বাকিটা ভিডিও দেখতে থাকুন, তারপরে হয়তো বা বুঝতে পারবেন।
পরে দিয়া হাতে কামড় দিয়ে ধরে রাখছে, ওই অবস্থায় ধরে নিয়ে গেছে ক্লিনিকে।
আসসালামু আলাইকুম।
আমরাই আমরাই আমি আমি কল দিছিলাম আপনাকে।
জি জি, আপনারে না তো, এই যে এই যে আপনারে ডাক দিব না ভাই।
আরে ওনাকে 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 ওনাকে। আরে আমি তো সালাম। আরে দেখি দেখি বিড়াল কি অবস্থা, কয়দিন ধরে এখানে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কালকে রেখে গেছে কে জানে, একদিন হলো।
একটু সিসিটিভি ফুটেজ চেক করা যায়?
ভাই তো সিসিটিভি ফুটেজ আমাদের নাই।
এই তো দেখছেন, দেখছেন একদম ক্লিন কাট, ক্লিন কাট।
একটু নামেন তো। দেখছেন আপনার কোলে যতক্ষণ ছিল এক ফোঁটা চিক্কর দেয় নাই।
এই যে দেখেন দুইটা হাত নাই, এই যে পুরা কাট, শার্প দুইটা কাট।
ইহা,
কালো জাদু করলে আর কি আপনার
মানুষে কিভাবে পারে ভাই?
যেটাই হোক থাকুক, সমস্যা নেই, আমার কাছে আছে,
নিবেন কিভাবে এটা?
নিয়ে যেতে পারবেন।
ভয় পাচ্ছিল অনেক, হোন্ডা যাচ্ছিল, গাড়ি যাচ্ছিল, ভয় পাচ্ছিল।
ঠিক আছে, সমস্যা নেই। এমনি হাঁটতে পারে?
হালকা হাঁটতে পারে। কালকে হঠাৎ করে একটা সাদা বিড়াল আসছিল, ওর সাথে ভয় দেখাচ্ছিল, পরে দেখলাম ছোটাছুটি করছে।
কয়দিন হবে ফালায় গেছে?
একদিন হবে, কালকে সারাদিন ছিল, গত পরশু দিন সম্ভবত ফেলা গেছে।
আচ্ছা, আর যে ফালায় গেছে সে ভাবছে, সে বুঝাই ফালাইছে আপনার বাসার সামনে, জানে আপনি।
না আমাদের বাসায়
ডাক্তাররা যখন অ্যাম্পুটেশন করে না, দেখাই আপনাকে একটা জিনিস, ওরা হচ্ছে এই জায়গায় না কোনো বোন টোন রাখে না, বুঝতে পারছেন? রাখলে কি ওরা ভর দেয়, ওই জায়গাটা ক্ষয় হয়, আবার ইনফেকশন হয়।
হুম,
এই জন্য হচ্ছে কি এই বোনটা সহ ওরা কেটে ফেলে পশু পাখি।
ও
আমি তো দেখে মনে করছিলাম জেনেটিক মিউটেশন হবে।
না, আমি এই জন্যই কনফার্ম হওয়ার জন্য আপনাকে বললাম ভিডিওটা দেন। যদি জেনেটিক্যালি হইতো তাহলে আমি আজকে আসতাম না, কালকে আসতাম। আচ্ছা ঠিক আছে ভাই, চলেন, আল্লাহর নামে রওনা দিই।
ভাই আপনার নামটা কি?
হ্যাঁ, আরিজ, আরিজ আমার নাম।
আপনার নাম কি?
আমি আপনার পোস্টে কমেন্ট করছি, দেখলেই ফেসবুকে।
আরিফ। আমরা তো বাটন মোবাইল চালাই, আমার পিসিতে চালাবো, এর জন্য নাম্বার দিছি যেন কেউ আমাকে কল, আমার কল করলে আমি যেন কল করলে পায়, বুঝছেন?
ঠিক আছে, আল্লাহ তাআলা আপনারে অনেক ভালো রাখুক, ভালো করুক আপনার।
আর বিড়ালটা আমার মনে হইতেছে কি, এটা তো পশম দেখে যা মনে হচ্ছে, এটা হচ্ছে পালা ছিল, পালা ছিল, মানুষ পালতে না পারে কি করে অ্যাডপশন দিয়ে দেয়,
হুম, পশমটা দেখে লেজটা দেখে এরকম মনে হইতেছে।
অ্যাডপশন দিয়ে দেয়। অ্যাডপশন নিচে যে নিচে সে ভালো অ্যাডপশন করে নাই, খারাপ মানুষ করছে, ব্যবহার করছে, ফেলে দিছে, পরে নিয়ে গেছে।
হুম হুম,
একদম আপনার বাসার সামনেই ফেলে গেছে।
হ্যাঁ, আমার
আমি জানি না ওনার বাসার সামনে কেন ফেলে গেল বা উদ্দেশ্য হইতে পারে ওনার কিছু অনেক কিছু।
আরিস ভাই আস্তে আস্তে আমাকে বলছে সব কিছু।
না, আমার আব্বু আবার বিড়াল টিড়াল খাবার টাবার দেয়, বুঝছেন? তাদের বাসায় অনেক বিড়াল আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমার নিজেরও একটা বিড়াল আছে, ওখান থেকে আরো কয়েকটা বাচ্চা আছে বেবি, এর জন্য সম্ভবত পালিয়ে গিয়েছে।
কে জানে, যেটাই হোক কালকে এক্স রে তো করানো হবে, তবুও আমি একদম শিওরলি বলতে পারতেছি না এটা কি জেনেটিক্যালি নাকি ইয়া, কিন্তু আমার যতটুকু দেখে মনে হচ্ছে আর কি ততটুকু যে এটা কাট করাই হয়েছে আর কি, যেহেতু ওদের বোনস আর পা তিনটে জিনিস।
হুম,
বোনস বলতে আপনার এই যে ওদের তো হাত হাত হিসেবে আর কি ধরা হয় এটা, আর হচ্ছে এখানে যে হাড্ডিটা লাগে, দেখবেন ব্ল্যাক ম্যাজিক যখন করে না বিভিন্ন ওখানে হাড্ডি থাকে, মানুষ ভাবে মুরগির হাড্ডি, না মুরগির, এগুলো আসলে বিড়ালের হাড্ডি, কালো বিড়ালের হাড্ডি।
হ্যাঁ বুঝতে পারছি। কেটে ফেলে।
কালকে এক্স রে টেক্স রে করালে আর কি একদম শিওরলি বোঝা যাবে যে আসলে কি হয়েছে ঘটনা ওর সাথে। ঠিক আছে ভাই, আসি,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাইয়া।
ইনশাআল্লাহ। চলো let's go.
ভয় পাইবো না তো আরিস ভাই?
না কুত্তা নিয়ে জায়গা কোলে করে আপনার
আর এটা তো বিড়াল, ওই যে একটা বয়া রইছে।
এটা খাওয়া পায়, খাওয়া না পাইলে কি আর বড় হইছে।
ওই যে কুত্তারে দেখতেছে, ওই যে ভিতরে কুত্তা দেখছেন, ওটারে দেখতেছে যে ওই আবার।
আমার।